আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আপনারা এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি চট্টগ্রামের উত্তর পতেঙ্গা স্টিল মিল এলাকার দৃশ্য এবং আমি এখান থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এটি মূলত চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের একদমই কাছাকাছি একটি এলাকা থেকে আপনাদেরকে এই মুহূর্তে ভিডিওতে যুক্ত করেছি। ভিডিওতে যে কারণে মূলত যুক্ত করা সেটা হচ্ছে আপনারা গত কয়েকদিন ধরে দেখছেন যে টানা আসলে বৃষ্টি পড়ছে, হয়তো থেমে থেমে পড়ছে, কখনো টানা বৃষ্টি পড়ছে। তো মোটামুটি গত কয়েকদিন ধরে আমরা বৃষ্টির মধ্যেই ছিলাম, কিন্তু আজ সকাল থেকে এই এলাকায় আজ সকাল থেকে কোনো ধরনের বৃষ্টি হয়নি, মানে এক ফোঁটাও বৃষ্টি হয়নি সকাল থেকে। আকাশ দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, যদিও এই পাশে একটু মেঘ দেখা যাচ্ছে তাও পরিষ্কার, একটু হালকা কালো আছে। যা সব কিছু মিলিয়ে আজ সকাল থেকে আমরা এখানে এক ফোঁটাও বৃষ্টি পাইনি। তবে যেটি আমি খবর পেলাম যে আমাদের পার্শ্ববর্তী, যে আমি যে জায়গায় আছি সেই জায়গা থেকে পার্শ্ববর্তী কিছু এলাকা, মনে করেন আমার নিজ এলাকা বা নিজ থানা যেটি সীতাকুণ্ড, সেখানেও সীতাকুণ্ড উপজেলায় কিন্তু কিছু কিছু এলাকায় বৃষ্টি আজ সকালে হয়েছে। তো বেশি কম কতটুকু হয়েছে জানি না, তবে সকালে বৃষ্টি হয়েছে। কিন্তু সেদিকের তুলনায় আজকে আমাদের এখানে, অথচ এখান থেকে সীতাকুণ্ড থেকে পতেঙ্গা দূরত্ব তেমন একটা বেশি না। আপনি যদি ফৌজদারহাট হয়ে আসেন, মানে ফৌজদারহাট দিয়ে যে আউটার রিং রোড আছে চট্টগ্রামের পতেঙ্গা আসতে বেশিক্ষণ সময় লাগবে না, বিশ থেকে পঁচিশ মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে। তো সব কিছু মিলিয়ে সীতাকুণ্ড থেকে যে পতেঙ্গার দূরত্ব তত বেশি না, তারপরও কিন্তু সীতাকুণ্ডে বৃষ্টি হয়েছে, অথচ পতেঙ্গায় বৃষ্টি হয়নি। তো আপনারা জানেন আসলে গত কয়েকদিন ধরে চট্টগ্রামে বেশ ভালো বৃষ্টি হয়েছে। তার মধ্যে এখন যে অবস্থার মধ্যে থাকি আর কি, যে যতক্ষণ বৃষ্টি ততক্ষণ পরিবেশটা কিছুটা শীতল থাকে, আবার গরম শুরু হয় কিছুক্ষণ পরে। মানে যতক্ষণ বৃষ্টি ততক্ষণ ঠিক আছে, যখন রোদ উঠে প্রচুর পরিমাণে গরম পড়ে। যেমন ধরেন আজকে সকাল থেকে গরম পড়তেছে প্রচুর পরিমাণে, এবং এই মুহূর্তে বৃষ্টির অবস্থা তো দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বৃষ্টির অবস্থা, মানে বৃষ্টি না দুঃখিত, রোদের অবস্থা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টিনে, মানে আসলে ভিডিওতে কতটুকু বোঝাচ্ছে যায় না, তবে এই মুহূর্তে কোনো ধরনের বৃষ্টি নেই, রোদ প্রচুর পরিমাণ আছে। সেটি আপনারা হয়তো ভিডিওতে কীভাবে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে প্রচুর পরিমাণে রোদ এবং গরম দুটিই পড়ছে। তো সব কিছু মিলিয়ে পাশাপাশি একটি জায়গায় সীতাকুণ্ডে বৃষ্টি হলো কিন্তু এখানে হলো না, সে কারণে আসলে একটু গরমও বেশি লাগছে। যদিও অন্তত দিনে আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হলে পরিবেশটা সারাদিন কিছুটা হলে শীতল থাকে, কারণ অতিরিক্ত গরম যখন দেখা যায় রোদ উঠছে তখনই অতিরিক্ত গরম পড়ে আর কি। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি অন্তত আশাবাদী, কারণ এদিকে একটু মেঘ দেখা যাচ্ছে, হয়তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে এরকম একটা আশা নিয়ে বসে আছি। দেখা যাক, বৃষ্টি বৃষ্টি তো আসলে যে কোনো সময় আসতে পারে, এটি তো কোনো আসলে এখন পরিষ্কার আকাশ, হঠাৎ করে মেঘ এসে বৃষ্টি চলে আসে, এরকম অনেক দেখেছি। আবার অনেক সময় দেখেছি সীতাকুণ্ডে বৃষ্টি হলে ওইখানে শেষ হওয়ার পর থেমে গেলে এখানে শুরু হয়, আবার অনেক সময় দেখেছি এখানে শুরু হওয়ার পরে থেমে গেলে সেই সীতাকুণ্ড বা মিরসরাই বলেন বা সন্দ্বীপের ওদিকে শুরু হয়। কিন্তু আজকে দেখা যাচ্ছে ওদিকে বৃষ্টি হওয়ার পরে এখানে কোনো ধরনের বৃষ্টি হয়নি। আবার অনেক সময় দেখা যায় সীতাকুণ্ড হচ্ছে, এখানে হচ্ছে, একসাথে হচ্ছে, এরকম মানে এক এক সময় এক এক ধরনের দেখি আর কি। যাই হোক, আমি ভিডিওতে মূলত আপনাদেরকে এই বিষয়টি মানে দেখানোর জন্য বা জানানোর জন্য ভিডিওতে এতক্ষণ ধরে আপনাদেরকে যুক্ত রেখেছিলাম। ভিডিওটি শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।